চান্দা না দে যাবু কুনটি? এ তোর বস কুনটি ক, তোর বস কুনটি? এতদিন পর এলাকা হাতত পাসি, তোরা চান্দা না দিয়ে যাবু কুনটি? এ চিল্লাস কে? কুনটি লুকোবু, অক টাইনে বাইর করে আনমু।
হে, যান তে থেকে যান।
এ ফুটো করে দমু, ভাগ এতে ভাগ। ও মা গো, চান্দা লি বেড়াচ্ছে গো, এলাকার নতুন পাতি নেতা গো। ও বস এডে, আসবা পাচ্ছু না, চান্দা দে, চান্দা দে।
কিসের চান্দা হে? চান্দা চাইলে আর ভালো, থাম তো খেলা দেখাচ্ছি।
ও মা গো, কার মধ্যে সান্দানো গো, বাঁচাও গো, মরে গেনু গো, ও মা গো। কিরে, এত দূর থেকে পড়নো, তাও কমা আমার কিছু হলো না। না হলো, না হয় ভালো। দেখি বন্দুকটা ধরেন তো, কি হসে। বয়ে বয়ে এবার উঠমু। এমনি টাকা পয়সা নাই, আর উই বলে চান্দা দিবি না। চান্দা না দিলে খামু কি করি রে? না খাবার পাইলে দেশ চালামু কেমনে? সামনে ভোটের পরে তো আসিচ্ছি, দেশ কেমনে চালান লাগে তোক দেখামু। চান্দা দিব না, তোর রগে চান্দা দিবি। কোন জাংলা দেখাচ্ছি, ও এটাই তো। এ বস কোনটি রে? এ চান্দা দে, এ চান্দা দে, এই, এই, এই।
তোক চান্দা
লেওয়াচ্ছি। থাম। হামাক চান্দা দিও না বারে, হামাক আর তোমরা মারো না বারে, মারো না বারে। চান্দা তো আমি লিয়েই যামু, জেঙ্কা করে হোক আমি চান্দা লিয়েই ছাড়মু। আগে তো আমার বড় ভাইরা হেলমেট পরে আসছিল, এখন আমি পুরো শরীরে হেলমেট পরে যাচ্ছি। আর হকি স্টিকের পরিবর্তে হামান দেশতে লিয়ে যাচ্ছি। চান্দা দিব না আমার, তোকে চান্দা লিয়েই ছাড়মু। এ সর, যাবার দে, এক্কেরে ফাইটে ফালামু কিন্তু, এক্কেরে ভেঙে ফালামু।
আর পিঠত মার, আর ঠ্যাঙ্গত মার,
আর মাথাত মার, আর পাওত মার, মার। এ কিছু করছি না দেখে, এই দেখ।
ও মা গো।
এ বস কুনটি, চান্দা দে। এ সর, হে সর, সরিস নাকি? কি পাচ্ছ তোরা? কি মনে করছু? এতদিন আতারে পাতারে ঘুরছি, এখন চান্দা লিমু আর খামু। এ বস, চান্দা দে, চান্দা দে। এ বাপুরে, আমার ছোট্ট এনা ব্যবসা, তোমাকে আমি কি চান্দা দেবো কও? এ আমি 15 বছর চান্দা লি বেড়াচ্ছি, ক, আচ্ছুনু ক, এখন দে। এ কেডা ফোন করলো, হামাক দে। হে হ্যালো, হাই কমান্ড। হ, আমি ছাত্র দলের নেতা বুলু করছি। হ্যাঁ, কি কয়? আমাক বলে হাই কমান্ড থেকে বহিষ্কার করছে। হ্যালো, হাই কমান্ড, আপনাকে ধন্যবাদ।
এ সগলি লুকাও, লুকাও।
আর লুকন লাগবি না, হামাক দলত থেকে বহিষ্কার করছে চান্দাবাজির জন্যে। অনেক দিন পর আমার দিন আসলো, আর ইনকে করে আমার দিনগুলো শেষ হয়ে গেল। ভোটের সামনে আসলে ঠিকই হামাক আবার দলত লিবি। আমি চান্দাবাজি করেই যাম। এ, এটা আবার কোন গ্রুপ ঢুকলো রে? ও ভাই, আমি চান্দা লেবো না গো ভাই, ও ভাই, আমি লেবো না গো। কে রে? এই মুরব্বি আবার কোনটি যায়? কত বড় শ্যাট হয়ে গেল রে। মুরব্বি আবার কোন দল?
আমি ভালো হয়ে গেছি, আমি আর চান্দা লেবো না গো।
আমিও চলে যাই বাবা, আমি আবার কট খামো নি। আমি হনু বুলু, আমি কি এত সহজে ছাড়ে দেবো? চান্দা আমি লিয়েই ছাড়মু, দেখি কেডা কি কয়। ও বাবা, আবার ভয়ও লাগে যদি কিছু হয়। 5 তারিখের পর মানুষের সাহস কমা বেড়ে গেছে কমা। হোক, চান্দা আমি লেমু, এ চান্দা দে।
হে থামিস।
কুনটি যাচ্ছ? কুনটি চান্দা লিবে যাচ্ছ? 5 আগস্টের পর কিছু মনে নাই? এ শোনেন তো, এক লাত্তি মেরে দিল্লি ফেলে দেবো। ও মা গো।